ভালো থাকি বহুত করছো নাই বল খুলে হইব।
কথার বাস্তব কথা আর কি। যারা আছে সে তো বেড়া বেড়া ভেঙে বলে যাইব, কেমনে বলবো?
আমার নাই নাই
তোমার কি বিচার হয়েছে দেখদিন?
কি
বিচারে বসছিল,
বিচার হওয়া লাগবো?
তাহলে এগুলা করলে বেড়া ভেঙে গেলে তো বিচার বইব, বেড়া ভেঙে গেলে তো বিচার বইবই।
হ্যাঁ,
ও আমার খালি মারছি ভিডিও হয়ে গেল। ধুর বাল।
তোমার আছে নাকি কিছু?
আবার কোনটার ভিতরে গেছে এক একে
তুমি বিচার করছো নাকি? তোমার বিচার হইছে?
কার আমার বিচার ওই মধ্যে তো আগে করাই দিছে, আমরা তো আগেই করে বসি।
তোমার বিচার হইছে? হ্যাঁ, আগে করে লাইছো মানে? হ্যাঁ,
আমার বলা তোমার থেকে বড় হয়ে গেছে।
তো বিয়া করছো দাও নাকে?
হ্যাঁ
পোলাবেলা আমার তো বড়, বিয়া করাও নাকে?
বড় হইতো, আমি এটা কইছি।
ও বড় হইতো, বড় হইছে নাকে? সমর্থন নাই নাকি? মারা গেছে?
এখন দেখা গেছে বড় হয়ে গেলে সমস্যা না,
বড় লেগা কি হইব?
পরে বাপ বেটা দুইজনে যাওয়া লাগবো। তোমাকেও হিসাব তোমাকেও কাছে, আমাকেও হিসাব আমার কাছে। আগে যখন লাঠি লইবা তখন যদি বিয়ের সাথে করায় তখন লাঠির কাম করবে না ওই কাম করবে, এটা তুমি বুঝো। এখনো সময় আছে, একটা ধরে লয়ে যাও, বাসায় যাও,
ধরে নিয়ে কিরম বাস বাসা যাইয়া
বাসায় যাও, তাও কইতে পারবো বেটার আছে কিছু।
বিয়েটা করবেন আপনার পেজ ভাইরাল।
হাসানি বিয়া কেমনে করুম?
হ্যাঁ
হুম, কেমনে করবো?
বিয়া করুম কেমনে
বিয়ে কেমনে করবে? আমার লোক আছে ছুটির পরে দেখা করে না, দেখ আমি কয়ে দিব কেমনে বিয়ে করবে। আমি যেটা যেটা করবো কয়ে দিব, এটা কিন্তু করা লাগবো।
করমু?
হ্যাঁ ঠিক আছে, তাহলে কেমনে বিয়ে করা লাগে আমি কয়ে দিই।
ছুটির পর দেখা করা লাগবো?
হ্যাঁ
কি রুমের ভিতরে নাকি রুমের বাইরে?
রুমের বাইরে না, রাস্তায়।
রাস্তা দিয়া করুম, ল্যাংড়া হাঁটন লাগবো নাকি?
হ্যাঁ রাস্তায় দেখা করবেন। আর আমি কইলাম তো দেখা করেন, আমার যেটা যেটা করবো কয়ে দিমু।
এখনই কও, এখনই শুরু করি।
এখন না হইতো না, সময় লাগবো, সময় লাগবো একটু,
হ্যাঁ, কে সময় লাগবো? খা
কইলেই হয়ে যায়।
সময় লাগবো কে? হ্যাঁ, হালা বুইরা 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 একেবারে সারছে। বুইরাগিরি করো আর এই কামগুলোই করো।
তুমি ভাই এক কাজ করো, ওই যে ইট আছে না, ইট সোনার মাথায় বাইন্ধে রাখো, কারণ তোমাকে তো কাম হইব না।
কি এর মাথা বান্ধব ভালো কি হইব?
সোনার মাথা বড় হইতে পারে,
ঝুলবো ঝুলবো, ঝুললে বড় হইব,
হ্যাঁ,
ভিতরে থাকলেও বাইরে আইব,
বাইরে যাব।
জুল্লা বড় হইব।
কারণ ওনার তো কাশ্মীরের মতো ভিতরে যাবে।
টেকনিকটা শিক্ষা নিলাম।
হ্যাঁ, তারপরে যখন বড় হয় তখন আলাপ করবে বিয়ে শাদি করবে।
তে রাইতে বান্ধা রাখলে তো বড় হইব না, আর ছোট হইব। বান্ধব কোন সময়?
কোন সময় বান্ধব?
আর যদি তোমার কষ্ট হয় তাহলে লিবিয়া যাও, দুই লিটার পানির ভিতরে পানি দিয়া তারপরে এটা বাইন্ধে ছেড়ে দিবা, দেখবা কেমন বড় হয়ে যায়।
তারপরে?
আল্লাহ ওই যে এমন শাস্তি দিচ্ছে, দুই লিটার পানি বোতল আছে না, পানি বইরে তারপর সোনার মাথায় বাইন্ধে দিচ্ছে, বাড়ি ফোন দিচ্ছে। এদিকে পরে সোনা মোনা মানে রক্ত উঠে গেছে মাথায়, এমন অবস্থা।
একটা চুরি করছে বাংলাদেশে দেখছেন, পরে ল্যাংটা করে ফুটকি দেয়, ওই যে মরিচের গুঁড়া ডালছে আর ফুটকি দেয় লাঠি দেয় দিছে গুতা, আর চিল্লি যে শুরু করছে ভাই, ভিডিও কালকে দেখলাম।
পরে এটা কিসের লাগে করছে?
আরো চুরি কর বেশি করে চুরি করছে যে
ঠিক আছে।
ওর।